আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা 10 মাইল বদরগঞ্জ বাজার থেকে আমরা যাব খাড়াগোদা। এই রাস্তাটি কেমন? আঁকা বাঁকা পথ বেয়ে আমরা চলেছি এক দিগন্ত ছোঁয়া মাঠ ঘাট রাস্তাঘাটের পেরিয়ে। অনেক মানুষও যাতায়াত করছে। আজকের বিকেলে যখন আমরা চলছিলাম তখন দেখছিলাম এই রাস্তা ধরে অনেকেই বাড়ির দিকে ফিরছে। আকাশে মেঘ, আবার বৈকাল গড়িয়ে প্রায় সন্ধ্যার কাছাকাছি, তেমনই সময় কিন্তু আমরা পার হচ্ছি। আমরা যাব একেবারে খাড়াগোদা বাজারে। সেখানে আমাদের একজন প্রিয়জন রয়েছে, আমাদের ফারুক ভাই, সে অপেক্ষা করছে, আমরা তার সাথে দেখা করতে যাব। এই জন্য আমি এবং নয়ন দুজনাই মিলে কিন্তু সেই দিকে রওনা হয়েছি। আর সবচেয়ে বড় কথা যে ড্রাইভিং করছে নয়ন আর আমি কিন্তু বসে আছি, না ড্রাইভিং করছে আমি, বসে আছে নয়ন। কথাটা উল্টোপাল্টা হলেও কথাটা বাস্তব সত্য যে গাড়িটা আমি চালাচ্ছি এবং সেই রাস্তা ধরে যাচ্ছে। আর আজকের বিকালে এই রাস্তাটি আপনাদের দেখাবো, সেই কারণেও কিন্তু আমি আজকে এই ভিডিওটা তৈরি করছি। তা প্রিয় দর্শক, খুব ধীর গতিতে আমরা চলছি, তাও সেই ধীর গতিটা এত ধীর গতি হওয়া ঠিক নাই, একটু জোরে যাওয়া আমাদের উচিত। তো তাই যাব, জোরেই যাব প্রিয় দর্শক। তার আগে আমি একটু কাজ করে নিতে হবে, যে ক্যামেরাটা সোজা করে বসাতে হবে। আমরা সেই রাস্তা ধরে যাচ্ছি, এই রাস্তার কাজ চলছে, খানা গর্তে পরিণত হয়েছে। তা আমরা যাব, সেভাবেই আমাদেরকে যেতে হচ্ছে। তা প্রিয় দর্শক, এই রাস্তা, খেজুর গাছ, গাছগাছালি, সবুজের মাঠ প্রান্ত পেরিয়ে আমরা যাব। কি সুন্দর একটি রোড, আহ, এই ফাঁকা মাঠ পেরিয়ে আমাদের গন্তব্য সেই খাড়াগোদার বাজারে। আজকে খাড়াগোদার বাজারে যেয়ে সেই বাজারের বাজার দরটাও আমরা দেখাবো ভাবছি, কারণ এখানে কিন্তু প্রত্যেক দিন বাজার বসে কাঁচা মালের, এবং এই অঞ্চলের মানুষ সেই কাঁচা বাজারগুলো কিনে নিয়ে যেয়ে টাটকা টাটকাই তারা রান্না করে খায়। কারণ শুধু গোস্ত বাদ দিয়ে সব রকম তরকারি, মাছ সহ অন্যান্য সব তরকারি কিন্তু ওই খাড়াগোদা বাজারে পাওয়া যায়। তা আমরা যাচ্ছি সেখানে, যে খাড়াগোদা বাজার নিয়ে আপনাদের কথা হবে এবং বাজারটা আমরা দেখাবো। তো বহুদিন পরে মনে পড়ে আজি পল্লী মায়ের কোল, ঝাউ শাখে যেথা বনলতা বাঁধি হরষি খেয়েছি দোল।
কুলের কাটার আঘাত সইয়া কাঁচা পাকা কুল খেয়ে অমৃত স্বাদ যেন লোভিয়াছে গায়ের দুলালি মেয়ে। সেই গ্রাম পেরিয়ে গায়ের দুলালি মেয়েরা সেই গ্রামের উৎসব উৎসব মুখর। আবার সেই কৃষকরা ধান লাগিয়েছে, যে ধান, সেই ধানও কিন্তু পাকা ধরেছে। অন্যদিকে সবুজ মাঠে কিছুদিন আগে যে ধান রোপণ করেছে সেগুলো সবুজ হয়ে উঠেছে। আর আমরা সেই সবুজ এবং কিছু ধান পেকেছে সব কিছু মাড়ি দিয়ে পেছনে ফেলে সামনের দিকে আমরা এগোচ্ছি। আজকের এই রাস্তাটি সোজা নিয়ে যাব আপনাদের পুরো রাস্তার সৌন্দর্য দেখানোর জন্য। প্রিয় দর্শক, আসলে দীর্ঘ টাইম কথা বলা একটু যেন কষ্টকর হয়ে যায়, তারপরেও কষ্ট হলেও আপনাদেরকে এই বাজারটি আমরা যাব সেটা কিন্তু আপনাদের দেখাবো। তবে কেমন হয় যদি দুই খণ্ড করা হয়, তা আমরা দুই খণ্ডই নাই করব আজকের ভিডিওটি। আমার মনে মনে হচ্ছে হয়তো বা দুই খণ্ড করলে ভালো হয়। তা সেই ব্রিজগুলোও কিন্তু অনেক সৌন্দর্য দেখায়। সেই ব্রিজ পার হয়ে যাচ্ছি। গ্রাম বাংলার এখন সোনালি আঁশ ঘরে উঠছে, সোনালি আঁশ শুকাতে কিন্তু এখন বর্ষা মৌসুমি চলছে, অর্থাৎ রেকর্ড পরিমাণ কিন্তু এবছর বৃষ্টি হয়েছে। সেই কারণে কিন্তু কৃষকদের অনেক ফসলই কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। আর বিশেষ করে পাট জাগ দেওয়ার সুবিধাও কিন্তু হয়েছে বৃষ্টি হওয়ার কারণে, সেইটাও কিন্তু আপনারা জানেন, বোঝেন। তারপরেও কিন্তু এই যে একটি মাঠ, ত্রিভান্তরে মাঠের মতন মাঠ পেরিয়ে আমরা ছুটছি সামনের দিকে। আমি যাই হোক দুই খণ্ড করি আর এক খণ্ড করি, তাতে আমার আফসোস নেই। তবে আজকে কিন্তু এই রোডটি আপনাদেরকে পুরোটাই দেখানোর চেষ্টা করব। তা চলুন প্রিয় দর্শক, কি সুন্দর একটি মাঠ, সেই মাঠ পেরিয়ে আমরা যাচ্ছি। তবে এই রোডটি কিন্তু অত্যন্ত সুন্দর। আর যদি কি না একটু রৌদ্র থাকতো তাহলে ঝলমল চকমকে এই রাস্তাটি আরও সৌন্দর্য হয়ে উঠত। একদিকে যেমন আকাশে মেঘ, কালো মেঘের ছেয়ে গেছে, অন্ধকার হয়ে আসছে, অন্যদিকে কিন্তু নেই লাইট, অর্থাৎ আলো নেই। আলো বলতে সূর্যের আলো নেই, কিন্তু এখনও বেলা রয়েছে। সেই কারণে কিন্তু আপনারা আজকে এই রাস্তাটি এর যে সৌন্দর্যটা, সেই সৌন্দর্যটা হয়তো সেইভাবে না আসলেও আজকে আপনাদের দেখানোর চেষ্টা করছি এই রাস্তাটি। তা প্রিয় দর্শক, আর খুব বেশি দূরে নয়, আমরা খুব তাড়াতাড়ি কিন্তু পৌঁছে যাব মনে করছি। কোথায়? খাড়াগোদা বাজারে। তা প্রিয় দর্শক, মাঝে মাঝে মনে হয় এই তিফান্তর পেরিয়ে সবুজের মাঠে কৃষকের সাথে হারায়া যায়, হারায়া যায়। ও ভাই কৃষক, তোমাদের মাঠে এসে তোমাদের সাথে।